সারের কৃত্রিম সংকট, সিন্ডিকেটের কারণে ক্ষতির মুখে চাষিরা। ডিলারের কাছে ধর্ণা দিয়েও মিলছে না পর্যাপ্ত সার, অথচ খুচরা ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত দামে পাওয়া যাচ্ছে সার। ডিলাররা সংকট দেখালেও খুচরা বিক্রেতাদের সব স্বাভাবিক। এমন জটিল গোলকধাঁধায় মেহেরপুরের কৃষকরা। তাদের অভিযোগ, সিন্ডিকেটের কারসাজিতে ক্ষতির মুখে চাষিরা, বাড়ছে আবাদি খরচ, রয়েছে অনিশ্চয়তা।
মোটা সারের জন্য বা এক বস্তা সারের জন্য সার আমরা দোকানে পাচ্ছি না, কোনো ডিলারের কাছে গিয়ে পাচ্ছি না, সবাই সিন্ডিকেটের মাধ্যমে সার আটকায় রাখছে।
ডিলারের কাছে সার দিছে না, আর বাইরে তো আমাকে সার কিনতে হয়েছে দু হাজার টাকা, আঠারোশো টাকা ড্যাপ। তাই কিনবে কি বলেন বলেন? এই ড্যাপ আপনার এই সিন্ডিকেট আপনাকে ভাঙা লাগবে, ভাঙা লাগবে।
মাঠে এখন ভুট্টা, গম ও রসুন চাষের তোড়জোড়। এ সকল ফসল রোপণের পর থেকেই প্রয়োজন হয় সারের, কিন্তু এবার কাঙ্ক্ষিত সার পাচ্ছেন না চাষিরা। মাসখানেক ধরে সারের জন্য হাহাকার মেহেরপুরে।
কেজি সার কিনতে গেলে দেখা যাচ্ছে ইউরিয়া তিরিশ টাকা কেজি কিনতে হচ্ছে আমাদেরকে। এক কেজি ড্যাপ ছিল আঠারো টাকা, সেই ড্যাপ ডিএপি কিনতে হচ্ছে এখন তিরিশ টাকা, বত্রিশ টাকা। সারের এত ঘাটতি হয়ে যাচ্ছে।
সরকারি সারের জন্য ইউনিয়ন পর্যায়ের bcic ডিলারদের কাছে ধর্ণা দিচ্ছেন প্রান্তিক চাষিরা, তাতেও লাভ হচ্ছে না খুব একটা। প্রয়োজনের তুলনায় সার মিলছে খুবই সামান্য।
যা মনে হয়েছে লোক আছে পাঁচশো সার আছে, পাঁচশো বস্তাও না, তিনশো বস্তা সার আছে, দশের আধ মনকে সার নেই। এই দৈনিক যদি আমরা এই কাজ কামে করে সার নিতে আসি, আমাকে সেই আবাদের কাজ করবো না সারের লাইনে দাঁড়িয়ে থাকবো।
অথচ ইউরিয়া ও ডিএপি সার খুচরা বিক্রেতাদের কাছে অভাব নেই। সেই সার কিনতে হলে বস্তা প্রতি অতিরিক্ত গুনতে হচ্ছে তিন থেকে চারশো টাকা। এদিকে ডিলারশিপ বরাদ্দ পেয়েছেন এক ইউনিয়নে আর সার বিক্রয় করছেন অন্য ইউনিয়নে। এমন চিত্র দেখা গেছে গাংনী উপজেলার বামুন্দি বাজারে। চার ইউনিয়নের bcic ডিলার ব্যবসা করছেন এ বাজারে। কৃষকদের অভিযোগ, সিন্ডিকেটের কারসাজিতে কৃত্রিম সার সংকট তৈরি করা হয়েছে।
আমরা খুবই ক্ষতিগ্রস্ত হই। আমাদের স্থানীয় ডিলারকে যদি আমরা ন্যায্য মূল্যে সার পাই তাহলে আমরা একটু উপকৃত হই।
আঠারোশো উনিশশো টাকা পর্যন্ত ড্যাপ কেনা লাগছে। এই যে একটা সিন্ডিকেট চলছে সার সংকটের জন্য, ডিলারের যে সরকারি রেটে যেটা দেওয়ার কথা সে ডিলারের সে অঞ্চলে আমরা সেভাবে সার বাংলাদেশ বাংলাদেশ সার কমপক্ষে বাইশশো তেইশশো টাকা কেনা লাগছে বাংলাদেশ ফসফেট যেটা।
ভুট্টা গমের এই ভরা মৌসুমে সারের চাহিদা থাকায় তাকে কাজে লাগাচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। ডিলারদের দাবি, চাহিদার তুলনায় সার কম, যে পরিমাণ সার পাওয়া যাচ্ছে তা নিয়ম মেনেই বিতরণ করা হয়। তবে চারজন ডিলার একই বাজারে কিভাবে ব্যবসা করছে তা জানা নেই।
রহমান ট্রেডার্স বামুন্দি ইউনিয়নের ডিলার, তারপরে নুরু হাজি যেটা ইসলাম ট্রেডার্স মটমুড়া ইউনিয়নের ডিলার, তারপর গোল্ডেন ট্রেডার্স তাদের তেঁতুলবাড়ি ইউনিয়নের ডিলার।
এদের সবগুলোর মানে মূল তো ডিলার বলে না, সব বিষের ব্যবসাও তো আছে তাদের।
নিয়মটা হচ্ছে স্ব স্ব ইউনিয়নে গোডাউন এবং গোদাম ঘর থাকা লাগবে, সেখান থেকে সার সরবরাহ করবে। বাকিরা কি করে আমি এটা বলতে পারবো না, এটা কৃষি অফিস ভালো জানে।
এ জেলায় সারের কোনো ঘাটতি নেই। সার সরবরাহ স্বাভাবিক রাখতে নিয়মিত তদারকি চলছে এবং মাঝে মাঝে অভিযান চলমান রয়েছে, দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
কেউ দাম বেশি নেয় এটা আমাদের জানালে মানে প্রপার তথ্য দিয়ে কেউ অবশ্যই আমরা সেটা ব্যবস্থা নেব। কোনো সার বেশি দামে বিক্রি করার কোনো সুযোগ নেই। এটা দাবি আমরা প্রচুর এখানে মোবাইল কোর্ট আমরা ফাইন টাইন করছি। আমরা যদি কেউ কোনো বেশি দামে বিক্রি করে সেটা আমরা প্রপার ব্যবস্থা নেবো, ঠিক আছে? সংকট দেখাইয়া বা প্রপার সাপ্লাই দেখে কেউ বেশি দামে বিক্রি করবে এর কোনো সুযোগ নেই।
মেহেরপুরে চলতি রবি মৌসুমের ইউরিয়া ও ডিএপি সারের চাহিদা ধরা হয়েছে তেরো হাজার চারশো ষাট মেট্রিক টন আর প্রাপ্তি সাত হাজার একশো চুরানব্বই মেট্রিক টন। জাহিদ মাহমুদ, মেহেরপুর।